মেয়ের দুর্গাপুজোর প্ল্যানে মা ঢাললো জল। দেখতে দেখতে পুজোটা চলেই আসলো। পুজো আসলে পুজোর গন্ধে চারিদিকটা মমা করছে, কি ভালো লাগছে। মা মা, হ্যাঁ মনা বল। মা মা, বন্ধুরা না পুজোর শপিং করতে যাচ্ছে, তো আমাকেও যেতে বলছিল, আমিও যাই না ওদের সাথে একটু শপিং করতে। মা আমাকে 2000 টাকা দাও না, শপিং করে আসি। কি, তুই বন্ধুদের সাথে পুজোর শপিং করতে যাবি? ঠিক আছে, তোকে 2000 টাকা দিব। 500 টাকা নিয়ে যা, যা ব্যাগে আছে 500 টাকা নিয়ে যা, 500 টাকা নিয়ে যা কেনা তাই কিনে নিয়ে আয়, ঠিক আছে? কি, মাত্র 500 টাকা দিচ্ছ? 500 টাকা আমি নিয়ে যাবো শপিং করতে? 500 টাকা দিয়ে কি হবে মা? দূর, ভাল লাগে না, ওরাই যা শপিং করতে, আমি যাবো না, ওরাই যা। 500 টাকা দিচ্ছে, শুধু কিনতে হবে। পূজার মধ্যে 2000 টাকা চাইলাম ড্রেস কিনবো, আর 500 টাকা দিচ্ছ তুমি, ভাল লাগে না, আমার লাগবে না, যাবোই না আমি শপিং করতে, পুজোয় কিচ্ছু নিবো না। মা মা, হ্যাঁ মনা বল। পুজোতে সবাই তো গাড়ি চড়ে গাড়ি রিজার্ভ করে ঘুরছে, আমাদের একটা টোটো ভাড়া করো না, প্রত্যেকবার তো হেঁটে হেঁটেই ঘোরো, এবার একটু টোটো ভাড়া করে ঘুরি, একটা টোটো ভাড়া করে নাও না মা, খুব মজা হবে। কি, পুজোতে গাড়ি রিজার্ভ করে ঘুরবো? বেশি বড়লোক ভাব দেখাবি না আমার সামনে একদম, বড়লোকগিরি। বান্ধবীরা তোর গাড়ি চড়ে ঘুরছে তো কি হয়েছে, আমাদের গাড়ি চড়ে ঘুরে, পায়ে হেঁটে ঘুরিস, পায়ে হেঁটেই ঘোর, বুঝেছিস? কোনো গাড়ি চড়ে ঘোরা হবে না। বান্ধবীরা বড় লোক তাই বড় লোকই ভাব দেখায়, তুই তো অত বড় লোক না, তাহলে এত ভাব কিসের তোর? বেশি ভাব দেখাতে আসবি না, বুঝেছিস? গাড়ি চড়ে ঘোরা হবে না, পায়ে হেঁটে পুজো দেখে কত আনন্দ হয় বলতো, ঘুরে ঘুরে দেখতে পারিস। গাড়ি থেকে অত ভালো করে দেখা যায়? দেখাই যায় না। তুই হচ্ছে পায়ে হেঁটে ঘুরবি, বুঝেছিস? তো ভাল লাগে না, শুধু টাকা নিয়ে খোটা দাও, সব কথা তোমার শুধু টাকাই খরচা হয়ে যায়, টাকাই খরচা হয়ে যায়। তোমরা হেঁটে হেঁটে ঘোরো, আমার ভালো লাগে না একদম। আমি যে টিউশনি পড়াই ওই টাকা দিয়ে আমি টোটো ভাড়া করে একা একাই ঘুরবো, তোমাদের নিবও না, তোমরা একা একা হেঁটে হেঁটে ঘুরো, আমি টোটো ভাড়া করে ঘুরবো। শুধু টাকার কথা বলে, শুধু টাকার কথা বলে। আবারে একটা টিউশনি পড়ায়, ও টিউশনি দিয়ে টাকা দিয়ে ও ঘুরবে, বেশি ভাব, বেশি ভাব, ঘোর ঘোর ঘুরতে থাক গিয়ে টিউশনির টাকা দিয়ে। আমার কাছে কেন বলতে এসেছিস তাহলে? তো টিউশনের টাকা তুই একা একা ঘুরতে থাক, দেখি একা তুই কত আনন্দ করিস, করতে থাক, যা তুই একা একা ঘোর, আজকের থেকে শুরু করে দে ঘোরা, যা। মা, সব সময় তো পুজোর মধ্যে বাড়িতে রান্না বান্না হয়, এবার কিন্তু বাড়িতে খাওয়া দাওয়া করবো না, এবার বাইরে না বিরিয়ানি আর মাংস খাবো, ঠিক আছে? আমরা সবাই মিলে ঘুরতে যাবো সন্ধ্যাবেলায়, রাতের বেলায় খাওয়া দাওয়া করে বাড়ি ফিরবো। বাড়িতে কিন্তু খাবো না, বাইরে বিরিয়ানি মাংস কিন্তু এবার খাওয়াতে হবে মা, প্রত্যেকবার শুধু বাড়িতে খাওয়াও ভালো লাগে না, এবার কিন্তু বাইরে খাবো, ঠিক আছে মা? কি পুজোতে রেস্টুরেন্টে খাবি?
আয়, রেস্টুরেন্টে খাবি তুই? হ্যাঁ, রেস্টুরেন্টে খাওয়া আমি বের করছি। রেস্টুরেন্টে একদিনে তুই যা খাবি সেই টাকা দিয়ে আমার 3 দিনের খাওয়া বাড়িতে হয়ে যাবে। কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হবে না। সারা ঘর ঘুরে টুরে এসে বাড়িতে এসে খাবো, বুঝেছিস? বাড়িতেই মাংস রান্না করবো, রেস্টুরেন্টে বিরিয়ানি মাংস খেতে হবে না। ভাত করো, মাংস করে দিব। ওই যে মাংসর টাকা রেস্টুরেন্টে নিবে সেই টাকা দিয়ে আমাদের দুদিনের মাংস হয়ে যাবে, বুঝেছিস? রেস্টুরেন্টে খেতে হবে না, ভাত মাংস বাড়িতেই করে দিব, বাড়িতেই খাবি, কোনো রেস্টুরেন্টে খেতে হবে না। ঘুরে টুরে এসে বাড়িতে ভাত খাবি, বুঝেছিস? কি ওই টাকা দিয়ে আমাদের 2 সপ্তাহের মাংস খাওয়া হয়ে যাবে? একটা দিনই তো, পূজাই তো, আর অন্য সময় তো বলি না, তাও খাওয়াতে পারবে না। ওই টাকা দিয়ে বাড়িতে মাংস এনেই খাবে, দুদিন দুবার মাংস খাওয়া হয়ে যাবে। ঠিক আছে, খাও তাহলে। ভালোই লাগে না পুজোটা, একটু ভালো করে আনন্দও করতে পারি, এক ফোঁটাও ভালো লাগে না আমার। যা বলেছি তাই করতে হবে, কোনো রেস্টুরেন্টে খাওয়া দাওয়া হবে না, বুঝেছিস? রাগাবি না কিন্তু আমাকে একদম, বেশি কানের সামনে ঘ্যানে ঘ্যানে করবি না, আমার একদম সহ্য হয় না তোর এত ঘ্যানে ঘ্যানে করা, ভাল লাগে না আমার, লাগবে না।